সেই পুরানো আসন ভিত্তিক নির্বাচনের পক্ষে কথা বলে, যদি কোনো রাজনৈতিক দল এই আসন ভিত্তিক নির্বাচনের কথা বলে, তাহলে আমরা বুঝতে পারি তারাই হচ্ছে ফেসিবাদের দূষর, স্বৈরাচারের দূষর, তারাই নতুন বাংলাদেশকে দেখতে চায় না। দায়িত্বশীলদের মতামত গ্রহণ অনুষ্ঠানের সংগ্রামী সহযোদ্ধা সভাপতি, প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জননেতা মাওলানা লোকমান হোসেন জাফরি, উপস্থিত বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা মোহাম্মদ দিন ইসলাম, মহানগর সভাপতি জননেতা মুফতি মাসুম বিল্লাহ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুই হাজার চব্বিশের গণবিপ্লবে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ভূমিকা, বাংলাদেশের এই স্বাধীন রাষ্ট্রের যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে, কোনো সংগঠন যেই নেতৃত্ব দিতে পারেনি সেটা করিয়ে দেখিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আঠাশে জুন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মহাসমাবেশ হয়েছে, যেটা স্বাধীনতার পর থেকে স্মরণকালের ইতিহাস সৃষ্টিকারী মহাসমাবেশ হয়েছে। শুধু তাই নয়, সেখানে আমাদের দাবি ছিল প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক নির্বাচন, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই দাবির প্রতি লক্ষ্য রেখে আমি আপনাদের সামনে একটি এলান করতে চাই, সেটা হচ্ছে আগামী আঠারোই জুলাই। এই আঠারোই জুলাই একটি ইতিহাস নারায়ণগঞ্জের বুকে সংগঠিত হয়েছিল। সেই আঠারোই জুলাই আগামী শুক্রবার ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখার উদ্যোগে বিশাল সমাবেশ হবে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুই হাজার চব্বিশের গণ বিপ্লবের পরেও যদি সেই পুরানো আসন ভিত্তিক নির্বাচনের পক্ষে কথা বলে, যদি কোনো রাজনৈতিক দল এই আসন ভিত্তিক নির্বাচনের কথা বলে, তাহলে আমরা বুঝতে পারি তারাই হচ্ছে ফেসিবাদের দূষর, স্বৈরাচারের দূষর, তারাই নতুন বাংলাদেশকে দেখতে চায় না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, এই আসন ভিত্তিক নির্বাচন মনে কি হয়, মনোনয়ন বাণিজ্য হয়, কেন্দ্র দখল হয়, ভোট ডাকাতি হয়, দিনের ভোট রাতে হয়, এমনিভাবে পেশি শক্তির ব্যবহার হয়, আঙ্গুল বলে বটগাছ হয়, গডফাদার হয়, মাফিয়া হয়, সর্বশেষ এই আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদ তৈরি হয়। বাংলাদেশের মানুষ আগামী দিনে আর কোনো দ্বিতীয়বার কোনো ফ্যাসিস্টের দেখতে চায় না। অতএব আগামী দিনে সংখ্যানুপাতিক নির্বাচন হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। পিআর পদ্ধতি নির্বাচন হলে গণতন্ত্রের দৃষ্টিতে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হয়। আর আসন ভিত্তিক নির্বাচনে সিংহভাগ প্রায় ষাট পার্সেন্ট ভোট অবহেলিত হয়, অবমূল্যায়ন হয়, যে ভোটের কোনো মূল্যায়ন হয় না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই প্রার্থী বাছাই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে বক্তব্য শেষ করছি। অমা আলাইনা ইল্লাল বালাগ।